আচ্ছা, এইগুলো যে সব গোটা রয়েছে, তুমি এগুলো তো রান্না করবাই, তো এরকম গোটা রান্না করবা?
হ্যাঁ, আজকে শনিবার না, গোটা রান্না কেন করবো, একটা একটা করে কাটছি, তুই ফোনটা নিয়ে বসছিস তাই বললাম একটুখানি তোল। আজকে শনিবার নিরামিষ, তাই লাউ ঘন্ট, বাঁধাকপির তরকারি, টমেটোর চাটনি, উচ্ছে ভাজা। লাউ আগে একটা এনেছিল বাবা, তার খোসা রেখে দিয়েছি, তার ভাজা হবে আলু দিয়ে। আমি একবার লিকার চা খেয়েছি বাবার সাথে, এখন দুধ চা খাচ্ছি।
কটা বাজে?
বারোটা। একটা কথা শোনো, আমি বেরোলেই কি খাবার নিয়ে বেরোই বলো? হ্যাঁ আমি দাঁড়াও, কি গোবিন্দ, এই মানু দেখ কি যে করবো আমি, আমি মাথা ঘুরাচ্ছে আমার, সত্যি দুই পাক খেয়ে আমার মাথা। শোনো একটা কথা শোনো, একটা কথা ছিল তোমাদের সাথে। আমি দাঁড়া,
ওইদিক যা, ওইদিক ওইদিক যা। এটা রোগা হয়ে গেছে তো, লেজ কাটাটা না সব ঘন্ট করলে তো।
শোনো শোনো, ঘন্ট করবে সবাই। শোনো একটা কথা শোনো, শোনো শোনো শোনো, এখানে বসো। আচ্ছা তোমাদের সাথে একটা কথা আছে, তোমাদের নতুন বছর কেমন কাটছে বলো, বলো বলো বলো, নতুন বছরে কেমন আছো তোমরা? ওরে ভগবান, শোনো একটা কথা শোনো, হ্যাঁ বলো বলো, কি বলবা বলো বলো। আমি যদি ঘর দিয়ে বেরোইলেই এরকম করো তাহলে কি করে হবে বলো তো, আমি তো পাগল হয়ে যাব। চলো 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 চলো, দাঁড়াও, ঘরে যাও ঘরে যাও ঘরে যাও ঘরে যাও, আমি দৌড় মারি। আমাদের চলছে সন্ধ্যাবেলায় লিকার চা, মুড়ি, তার সাথে বাঁধাকপির বড়া। এও যোগ দিয়েছে, মুড়ি খাচ্ছে। আপনি কি করছেন? দেখবেন আসতে। চিনি গো, ও চিনি। আর আমাদের হিংসুটি ওপাশে বসে রয়েছে। এই গোলু হিংসুটি, গোলু হিংসুটি, মানে কি বলবো, ও বসেছে যেন, ও দেখ বসবে না, দেখেছিস, দেখ বসবে না, মানে কি, মানে ই দেখাচ্ছে, ভাব দেখাচ্ছে, ভাব দেখাচ্ছে।
এখানে বয়, তোর এখানেই বসতে হবে।
মানু লেগে যাবে কিন্তু।
ওরে দেখলেই ও সরে যাচ্ছে। কিছু
তুই ওকে নিয়েছিস কেন? তুই ওকে নিয়েছিস কেন? ও রাগ হয়েছে,
বয় এখানে,
বসবে না।
বয় এখানে বয়।
গোলু অম করে না। ও বাবা, আসো, হ্যাঁ তুমি আমার কোলে আসো, তুমি আমার কোলে থাকো, হ্যাঁ আমার কোলে, হ্যাঁ বসো, হুম
হ্যাঁ,
চুপ।
দূরে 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 না, দূরে না,
আমার হাতটা তো বেঁকায় যাচ্ছে।
নিচে নামা।
ওরে বাবা, ওরে বাবা, একটু উচ্চিংড়ি উচ্চিংড়ি একটা মানু, ওরা রাগ দেখাচ্ছে, ওই দেখ।
দেবো কেলিয়ে।
হুম, ও
এই তুই কারে কারে হাত দেখাচ্ছিস? হাত দেখাচ্ছিস? ওই হাত নামা, হাত নামা।
ছিটকানিটা খুলে দে, একটু বাইরে যা, ছিটকানিটা খুলে দে, ছিটকানিটা খুলে দে।
দেখো কোনো উনুন জ্বালানো হয়নি। রাত্রি বাজে এখন বারোটা, ঠিক আছে, সরি সাড়ে এগারোটা বাজে। তো কতটা বোঝা যাচ্ছে ক্যামেরাতে সত্যিই জানি না, আমি সামনে থেকে চোখে দেখছি তো ওই জন্য মানে পুরো ধোয়া, পুরো ধোয়া, জাস্ট ধোয়া লাগছে। আচ্ছা এই জায়গাটা লাইটের মধ্যে রয়েছে, দূরটা একটু দেখো তোমরা, ওই যে দেখো কিছু দেখাই যাচ্ছে না। আর ওইদিকে মা গোলুকে বেরিয়েছে পটি করাতে, দেখো রাত্রিবেলাও এই যে এরকম, এই যে কি কুয়াশা,
মা যাও, মার কাছে যা, আমার কাছে কি?
ক্যামেরার সামনে দিয়ে দেখো কি যাচ্ছে, মানে জাস্ট মানে বুঝতে পারছো ক্যামেরার সামনে দিয়ে একটা কি চলে যাচ্ছে, হাওয়া হাওয়া চলে যাচ্ছে। কি পরিমাণ ঠান্ডা আজকে
আয় গোলু, আয় গোলু, আয় গোলু, আয়।
দেখো।